তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হইতাছে কি আমাদের গেমে নতুন একটা ইভেন্ট দিছে। তো ইভেন্ট হইতাছে কি একটা গ্লুয়ালের ইভেন্ট। তো এটা অনেক দিন আগেই দিছে, তো আমি এতদিন নেই নাই একটা ভিডিও বানানোর জন্য। তো এখন এই ইভেন্টটা ভাগ করতে হইব। তো এই ইভেন্টটার মধ্যে আছে কি একটা ব্যানার, দুইটা ব্যানার আছে, একটা প্যান্ট আছে, একটা ব্যাগ আছে আর একটা গ্লুয়াল আছে। তো এটি ভাগ করতে হইলে আমাদের কয়েন দিয়ে স্পিন দিতে হইব। কয়েন দিয়ে স্পিন দিতে হইব। তো আমাদের কাছে কয়েন আছে এক লাখ পঁচিশ হাজার ছয়শো পাঁচচল্লিশ কয়েন। তো এই কয়েন আমরা ব্যাগটি স্পিন দিমু। তো এন লেখা আছে সৌভাগ্য একশো, তোমাক একশো স্পিন দিলে শিওর দিয়া দিব। এই যে এনে লেখা আছে একশো স্পিন গ্যারান্টি থাকবে। তো তো গেরিনা আমাদের এমনি এমনি এই গ্লোয়াল দিয়ে দিত না। তো এর জন্য আমাদের কি করতে হবে, তো প্রথমে ক্যারেক্টারে যাইতে হইব। তো ক্যারেক্টারে গিয়ে অ্যাডাম নিতে হইব। অ্যাডাম নিয়ে পুরো ত্বকের রংটা পুরো কালো করতে হইব। কালো কইরা তারপরে যাইতে হইব গিয়া কালেকশনে। তো কালেকশনে গিয়া ক্যারেক্টারটার এমনভাবে বট বানাইতে হইব যাতে বোঝা যায় যে এটা গরিব আর কিচ্ছু নাই, নয়তো বড় লোক থাকলে গেরিনাই দিত না। তো লেগে আমাদের
তো আমাদের আবার একটা জিনিস সমস্যা হয়েছে, তো আমাদের ক্যারেক্টারটা আবার চেঞ্জ করতে হইব। তো ক্যারেক্টার চেঞ্জ করে মেয়ে ক্যারেক্টার নিতে হইব। তো মেয়ে ক্যারেক্টারের ভাগ্য আবার বেশি ভালো থাকে।
এখন আমাদের হাতের থেকে গান সরাইতে হইব। তো গান সরাইতে হইব আমাদের হাতের থেকে। এই যে এখন বট বট লাগতাছে। তো এখন আমাদের পাখিটাও লড়াইতে হইব। তো এখন ব্যানার ব্যানার চেঞ্জ করতে হইব। তো ব্যানার চেঞ্জ করার লাইগা ব্যানার দিতে হইবে একদম বট, যাতে পুরো বট থাকতে হইব, যাতে গেরিনাই স্পিনটা দেওয়ার লগে লগে দিয়া দেয়। তো এটা জানি না কতটি স্পিন দিতে হইব, কতটি টোকেন খাইব গেরিনাই। তো এন দিতে হইব হ্যারে দেওয়ান যেত না, দিতে হইব হ্যারে একদম বট সাজাইতে হইব। এই যে এখন বট বট লাগতাছে কিছুটা। তো এখন আমরা গিয়ে স্পিন দিব। তো আমাদের কাছে টোকেন আছে গিয়ে এক লাখ পঁচিশ হাজার ছয়শো পাঁচচল্লিশ কয়েন। তো এই গ্লোয়ালটা কি ভাগ করতে পারমু? তো এই গ্লোয়ালটা ভাগ করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো সাবস্ক্রাইব কইরা সুন্দর করে একটা কমেন্ট কইরা যাইবা। তো এখন আমরা এই গ্লোয়ালটা ভাগ করার লাগে আমরা স্পিন দিব। তো প্রথমে আমরা একটা আগের স্পিন দেওয়া আছে, তো আমরা আবার একটা এক হাজারের স্পিন দিব। তো এক হাজার একটা দিয়ে লাইলাম। তো দেখি কি দেয়।
জানি গেরিনা এত সহজে দিত না। তো এখন আমরা দশটা স্পিন দিই, দশটা স্পিন এটা আমি জানি গেরিনা দিয়ে দিছে। তো আর স্পিন দেওয়া লাগতো না, এই যে দিয়ে দিছে। হ দে, আরে ভাই দিয়া দে, দিয়া দে, দে দিয়া দিয়া দে, দিল না। আমার কাছে লাগে মনে হয় সব টোকেন মারলেও দিত না, তারপর তো মারতেই হইব, এটা তো বাক করতেই হইব আমাদের। তো এইবার দেখি, আরে ভাই দিয়া দে, দিয়া দে, প্রথম তুই দিত না আমি জানি, তারপরে যদি ভাগ্যবশত দিয়া দেয় আর কি। ভাই গ্লুয়ালটাই দিয়া দে, গ্লুয়ালটা দিয়া দে, আর টোকেন খাইস না। তো দশ হাজারের তিনটে স্পিন দিয়া লাইছি, তারপরও দিল না গেরিনায়। তো আরও একটা দশ হাজার মাইরা পরে আমাদের নিয়েই তুইব অ্যাডাম রে, খাঁটি অ্যাডাম ছাড়া মনে হইতাছে দিত না। তো এই অভিনন্দন, অভিনন্দন ভাই, দিয়া লাইছে, দিয়া লাইছে। ও রে ভাই দেখছেন, এটা আমি জানি ভাই, এটা আমি জানি তো এটা গেরিনা এমনিতে দিয়ে দিব। তো এটা আর কি মনে করেন ইয়া আর কি দিয়া দিছে। তো এটা তো গেরিনাই বুঝতেই পারছে যে আমি কতটা বড় একটা বট, কারণ এমন বট সাজাইছি যে এটা গেরিনাই না দিয়া পারতো না। তো বট সাজানোর কারণে দিয়ে দিছে। তো তোমরাও যদি স্পিন দাও তাহলে বট সাজায় পরে দিতে হইব, এমনি এমনি দিত না গেরিনাই জীবনও। তো যেহেতু আমাদের মিশনটা ছিল গ্লুয়াল বাক করার, তো আমরা গ্লুয়াল বাক করে লাইছি। তো এখন এই ব্যানার দিয়ে দিল না, যাক আমাদের লাগতো না। তো কিমন তো দেখছো কি একটু টেকনিক খাড়াই গ্লুয়ালটা বাক করে লাইছি। তো এটা একটা টেকনিক, এটা আর কি সবাই জানে না, এটা আলাদা একটা টেকনিক আছে। তো এই টেকনিকটা সবাই খাড়াইতে পারে না। তো তোমাদের কিন্তু সবার প্রথমে আগে ক্যারেক্টার চেঞ্জ করতে হইব, বট সাজাইতে হইব। বট না সাজাইলে, গরিব না সাজাইলে গেরিনাই দিত না। তো এটা তো দেখতেই পারছো আমি কতটি টোকেন। তো আমার কাছে এক লাখ পঁচিশ হাজার কত জানি আছে। তো এখন আমার কাছে আছে চুরাশি হাজার ছয়শো পাঁচচল্লিশ কয়েন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। সবাইকে ধন্যবাদ।
সুন্দরী নাচরমণি ভালোবাসা বাদে চাস কি, চাইলে পাবি সব।